Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটা পায়েসের রেসিপি করে দেখাবো, যেটা আপনারা 10 মিনিটের থেকেও কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই পায়েসটা বানাতে কিন্তু আমাদের একটু ভিন্ন জিনিস লাগবে। আজকে কিন্তু আমি যে পায়েসটা তৈরি করব তার জন্য কিন্তু গোবিন্দভোগ চাল লাগবে না, তার জন্য লাগবে চিড়ে। আমি এখানে যে চিড়েগুলো ব্যবহার করছি এই চিড়েগুলো কিন্তু খুবই সুগন্ধি, তাই জন্য আপনারাও চেষ্টা করবেন এরকম চিড়ে ব্যবহার করার। এই জন্য কিন্তু আমাদের আলাদা করে কোনো ফ্লেভার আনা লাগবে না যদি চিড়েটা এরকম সুগন্ধি হয়ে থাকে। তো চিড়েটাকে বেশ ভালো করে আমি এখানে 3-4 বার মতো ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পরে জল ঝরিয়ে নিয়েছি। যে এক্সেস জলগুলো থেকে যায় সেই জলের মধ্যেই আমি চিড়েটাকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মানে ভিজিয়ে রাখা মানে যেটুকু জল বেঁচে গিয়েছিলো সেটুকু জলের মধ্যেই 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ওই চিড়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি, আর দিচ্ছি 1 চামচ এবং হাফ চামচ চিনি। এবার ঘি এবং চিনি আর চিড়েটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমরা বাদবাকি জিনিসটা করে নিই। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, এই জন্য বললাম, কারণ এতে কিন্তু খুব একটা ঝামেলা নেই। আমরা যখন গোবিন্দভোগ দিয়ে চাল দিয়ে করি তখন কিন্তু গোবিন্দভোগ চাল সিদ্ধ হওয়া একটা সমস্যা থেকে থাকে। তো আপনারা কিন্তু যখন চিড়েটাকে রেস্টে রেখে দেবেন তখন কিন্তু বাদবাকি কাজগুলো সেরে নিতেই পারেন। আমি এখানে প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে কাজু কিশমিশটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে ওই প্যানের থেকে আমি যেটুকু এক্সেস বা যেটুকু ঘি ছিল সেটুকু ঘি তুলে রেখে ওই প্যানের মধ্যে আমি এখানে 500 মতো দুধ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে 500 মতো এখানে দুধ নিয়েছি, আর 150 মতো আমি এখানে নিয়েছি চিড়ে। চিড়েটাকে আমি ওখানে রেস্টে রেখে দিয়েছি। এইবার দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা যাতে একটু ভালো গাঢ় হয় তাই জন্য দুধের মধ্যে আমি এখানে 1 চা চামচ আর হাফ চা চামচ মতো গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারেন। এরপরে সব কিছুর সঙ্গে বেশ ভালো করে 2-5 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা একটু গাঢ় হয়ে আসলেই আমাদের মেখে রাখা চিড়েটা দিয়ে দিতে হবে। চিড়েটা দেওয়ার পরে আপনারা নিজেরাই রিয়েলাইজ করতে পারবেন কত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আমার মতো যদি তার উপরে আপনারা সুগন্ধি চিড়ে ব্যবহার করে থাকেন তাহলে ব্যাপারটা আরও জমে ক্ষীর হয়ে যাবে। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজে রাখা কাজু কিশমিশ। একটু হলদেটে ভাব ধরেছে, কারণ কাজু কিশমিশে এক্সেস কিছু ঘি ছিল, মানে কিছুটা ঘি বেঁচে থেকেছিল ওর মধ্যে, তাই জন্য। এরপরে ঢাকনা চাপা বন্ধ করে আরও 5 মিনিট মতো আমাদের এখানে ফুটিয়ে নিতে হবে। আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে একটু লবণ। লবণটা দিলে মিষ্টি জিনিসের স্বাদটা একটু বজায় থাকে। আপনারা চাইলে লবণটাকে স্কিপ করতেই পারেন। আমার এখানে একদম ভালোভাবে চিড়েটা সিদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু এখানে লম্বা চিড়ে নিয়েছি সেই জন্য কিন্তু চিড়েটা আমাদের ভাঙেনি বা অতিরিক্ত ওভারকুক হয়ে যায়নি। আপনারাও যখন এই পায়েসটা তৈরি করবেন চেষ্টা করবেন চিড়েটাকে লম্বা চিড়ে ব্যবহার করার, তাহলে দেখবেন আপনাদেরও চিড়ে একদম গোটা গোটাই থাকবে, ভাঙবে না। আমার কিন্তু এখানে চিড়ের পায়েস তৈরি হয়ে গেছে আর আমি পরিবেশনও করে দিয়েছি। বিশ্বাস করুন, এটা কম সময় লাগলেও এটা কিন্তু খেতে একদম অদ্ভুত লাগবে না, বরঞ্চ একই রকম লাগবে। তো আপনারা কবে এই চিড়ের পায়েসটা তৈরি করছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।